শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে করবেন, আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল শবে বরাতের নামাজ সঠিকভাবে কিভাবে আদায় করতে হয় প্র্যাকটিক্যাল দেখাবো। শবে বরাতের নামাজের নিয়ত আপনি যখন অজু করেছেন, বাসা থেকে বের হয়েছেন, তখনই আপনার নিয়ত হয়েছে। তারপরেও যখন নামাজ আদায় করবেন তখন আপনি এইভাবে নিয়ত করবেন, আমি 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। শবে বরাতের নামাজ তাহলে মোট কত রাকাত পড়বেন? শবে বরাতের নামাজ মূলত আপনি যত রাকাত পড়তে পারেন, মিনিমাম 4 রাকাত নামাজ পড়তে হবে আপনাকে। আপনি চাইলে 8 রাকাত নামাজ পড়তে পারেন, আপনি চাইলে 12 রাকাত নামাজ পড়তে পারেন। আপনার যদি সেরকম শক্তি থাকে তাহলে আপনি 100 রাকাত 200 রাকাত নামাজও পড়তে পারেন। এবং শবে বরাতের রাত্রিতে কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন, সমস্ত মানুষের জন্য দোয়া করবেন, বাবা মার জন্য দোয়া করবেন এবং দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা চলে গেছে দুনিয়া থেকে তাদের জন্য দোয়া করবেন। যদি সম্ভব হয় কবর জিয়ারত করবেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করেছেন। তবে একা একই কবর জিয়ারত করতে হবে, দলবদ্ধভাবে নবীজি করেন নাই। তো এই জন্য শবে বরাতের রাত্রিতে অবশ্যই আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবে। এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। শুধুমাত্র দুই ব্যক্তি ছাড়া সমস্ত মানুষকে মাফ করে দিবেন, সমস্ত সৃষ্টিজীবকে আল্লাহ মাফ করে দিন। লিজামিই খালকিহি, সব মুসলমানকে মাফ করে দিবেন, সমস্ত মানুষকে মাফ করে দিবেন। তবে দুইটা গুণ যাদের মধ্যে থাকবে না, একটা হচ্ছে শিরিক যাদের মধ্যে থাকবে না তাদেরকে মাফ করে দিবেন, এবং হিংসা বিদ্বেষ যাদের মধ্যে থাকবে না তাদেরকে মাফ করে দিবেন। তাহলে একজন মুশরিকও যদি ঈমান এনে অন্তরটাকে ফ্রেশ রাখতে পারে তাহলে এই শবে বরাতের রাত্রিতে সে মাপ পেয়ে যাবে। তাহলে মুশরিক এবং হিংসুক ছাড়া সমস্ত মানুষকে আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসুন আমরা শবে বরাতের 2 রাকাত নামাজ প্র্যাকটিক্যাল পড়ব, আপনারা সুন্দরভাবে দেখবেন ইনশাআল্লাহ। প্রথমে আমি নিয়ত করতেছি শবে বরাতের 2 রাকাত নফল নামাজ আদায় করব। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমি শবে বরাতের নামাজ প্র্যাকটিক্যাল সহজভাবে আদায় করে দেখালাম। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি আপনাদেরকে খুব লম্বা করি নেই, সহজভাবে আপনাদেরকে দেখালাম। এভাবে আপনারা শবে কদরের নামাজ আপনারা যত রাকাত মনে চায় তত রাকাত পড়তে পারবেন। আপনার যতটুকু শক্তি কোলায় তত আপনি নামাজ পড়তে থাকেন। এবং যেহেতু এই রাতের ব্যাপারে অনেক আল্লাহ তাআলা এই রাতের কথা বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন নিসফি মিন শাবান নবীজি হাদিসের মধ্যেও বলেছেন। তো এই জন্য এই রাতে আপনি যত ইবাদত করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই শবে বরাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাত্রিতে এমন একটা বরকতপূর্ণ রাত্রি, বিশ্বনবী বলেছেন ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, এই শবে বরাতের রাত্রিতে লাইলাতু মিন নিসফি শাবান, বিশ্ব নবী বলেন যখন লাইলাতু নিসফু শাবান আসবে, ফাকুমু লাইলাহা, রাত্রি জাগরণ করো, কিয়ামুল লাইল করো, ইবাদত করো, ওয়াসুমু নাহারাহা, পরের দিন রোজা রাখো। এবং বিশ্বনবী বলেন ফায়াগফিরু লিজামিই খালকিহি, ও উম্মতেরা, আমার আল্লাহ লিজামিই সমস্ত সৃষ্টিকুলকে মাফ করে দেন। লিজামিই খালকিহি, তবে দুই ব্যক্তি ছাড়া, দুই শ্রেণী ছাড়া সমস্ত মানুষকে মাফ করে দেয়। এই দুই শ্রেণী থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। এক নাম্বার মুশরিক যারা হবে, যারা শিরিক করবে। মুসলমানদের মধ্যে বর্তমানে শিরিকের রোগটা, ভাইরাসটা সবচেয়ে বেশি। এই জন্য বিশ্বনবী বলেন শিরিক যারা করবে না, যেই সমস্ত মুসলমান শিরিক করবে তাদেরকে মাফ করবেন না। যারা শিরিক থেকে মুক্ত থাকবে এবং হিংসা বিদ্বেষ থাকে অন্তরটাকে যারা মুক্ত রাখবে তাদেরকে আমার আল্লাহ এই শবে বরাতের রাত্রিতে তামাম জিন্দিগির গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এবং এক বছরের বাজেট এই রাত্রিতে করা হয়। এই জন্য আসুন আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই, মাফ চাই, আমাদের আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের জন্য ক্ষমা চাই। আল্লাহ খুব নিকটে চলে আসেন, প্রথম আসমানে চলে আসেন। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরালা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকালা, আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফাজর, ফজর পর্যন্ত এইভাবে ডাকতে থাকেন। আসুন আল্লাহর ডাকে আমরা সাড়া দিয়ে শবে বরাতকে এমনভাবে আমরা পালন করব। তবে এখানে বোঝার বিষয় হচ্ছে কোনো বেদাত কাজ করা যাবে না, আলোকসজ্জা করা যাবে না, কোনো আতশবাজি করা যাবে না। হালুয়া রুটি শুধু শবে বরাতকে উপলক্ষ করেই আপনি হালুয়া রুটি তৈরি করতে করতে ইবাদত নষ্ট করবেন, এটা হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।